যেই বাইকগুলো আপনারা খুঁজছেন অন্যান্য দোকানে পাবেন না, সেই বাইকগুলো শুধুমাত্র আছে আলিফ মোটরসে, তাও আবার সিবিও কন্ডিশনের বাইক। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shapon Khan Vlogs. আজকে চলে আসলাম আলিফ মোটরসে। আজকে আমরা Yamaha বাইক নিয়ে কথা বলবো, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান। এখানে আমরা বেশ কিছু গ্রাফিক্সের বাইক দেখতে পাচ্ছি। যদি আপনারা সিবিও কন্ডিশনের বাইক নিতে চান অবশ্যই আলিফ মোটরসের কথা চিন্তা করতে পারেন। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই
ভাই বছর তো শেষ, এখন কি অফার দিবেন?
শেষ।
সারা বছরই তো অফার দেন, এখন স্পেশাল না দিলে তো ভাই আসবে না ভাই।
অবশ্যই আমাদের কিছু কিছু বাইকে স্পেশাল কিছু ক্যাশব্যাক থাকছে, অবশ্যই থাকছে, সাথে তো হেলমেট গিফট থাকছে।
ক্যাশব্যাক
তবে এই ফাঁকে একটু বলে রাখি ভিউয়ার্স, আর মাত্র কয়েকটা দিন বাকি, এটা বলতে পারেন থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আমরা আমরা যে হেলমেটটা অফার রেখেছিলাম সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
কতদিন ভাই? কি অফার দিবেন থার্টি পার্সেন্ট আপনি? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, এই এই ঘটনা। তো আমার কি কি বাইক আছে যদি দেখাতেন ভাই আপনি?
হুম তো এখানে বিষয়টা হচ্ছে যে আগেই বলেছি যে আমাদের এই থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত যে অফারটি রয়েছে হেলমেট গিফট, তা কিন্তু ফুরিয়ে যাচ্ছে। তাই ফুরোবার আগে আপনারা আপনাদের পছন্দের বাইক এবং যে গিফট আইটেমগুলো আমরা আলিফ মোটরস প্রোভাইড করছি তা অবশ্যই কালেক্ট করে নেবেন। তো এই চান্স আর মিস করবেন না। তো প্রথমে আমরা একটা বাইক দেখাই, সেটা হচ্ছে Yamaha R one five M Indonesian variant carbon black colour edition. এই বাইকটি পেয়ে যাচ্ছেন বর্তমানে শুধুমাত্র আলিফ মোটরস মগবাজারে। এই বাইকটির প্রাইস রাখা হচ্ছে সাত লক্ষ দশ হাজার টাকা এবং এটার সাথে কোনো ক্যাশব্যাক অফার থাকছে না, কিন্তু কিন্তু হেলমেট গিফট আইটেম থাকছে। এরপরে দেখাতে চলেছি হচ্ছে R one five version four Indonesian ভেরিয়েন্টের, যেটা হচ্ছে ওল্ড গ্রাফিক্সের বাইক। তো বর্তমানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ব্ল্যাক কালারের মধ্যে ওল্ড গ্রাফিক্স। এটার প্রাইসটি রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, ছয় লক্ষ টাকা ফিক্সড। তো এর সাথে আপনারা পাচ্ছেন হেলমেট গিফট আইটেম। এরপর হচ্ছে R one five M Monster, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আইকন পারফরমেন্স। আইকন পারফরমেন্সটা কিভাবে, কারণ এটা আপনারা সবাই জানেন মিটারে কিছু আপডেটেড এসেছে। আপডেটেডগুলো কি, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে নেভিগেশনটা শো করছে, দেন হচ্ছে মিউজিক কন্ট্রোল বারটা শো করছে, দেন আরো কিছু জিনিস আপনারা এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার চেনার উপায়টা কি, এটা চেনার উপায়টা হচ্ছে এই যে আপনার লেফট সাইডের যে চাপাটা দেখতে পাচ্ছেন, এটা দেখলে আপনারা বুঝবেন আইকন পারফরমেন্স কিনা।
এটা
জি, এই মনস্টার এডিশনের এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। সেখান থেকে থাকছে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
এর সাথে দশ হাজার, এটার সাথে কি বিশ হাজার দিবেন?
দশ হাজার না, এটার সাথেও থাকছে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার,
আচ্ছা, দশ হাজার, দশ হাজার, বিশ হাজার ডিসকাউন্ট।
দুটো মিলে বিশ হাজার ডিসকাউন্ট,
আচ্ছা, দুইটি বাইক কিনলে বিশ হাজার ডিসকাউন্ট, দুইটা হেলমেট।
দুটি হেলমেট।
আচ্ছা, তারপরে
এরপর হচ্ছে Indian R one five M carbon black colour, এই বাইকটি পেয়ে যাচ্ছেন আলিফ মোটরসে এটাও কিন্তু আইকন পারফরমেন্স, সেই পূর্বের নাই অনেক কিছু অ্যাড হয়েছে মিটার ফাংশনে। তো এটার প্রাইসটি রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে প্রাইসটি কত পড়ছে? পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো এরপরে থাকছে হচ্ছে একটি গ্রাফিক্স ডিজাইনের বাইক, সেটা হচ্ছে পেট্রোনাস ফর্টি সিক্স, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের R one five version four. তো এটার প্রাইসটি রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ দশ হাজার টাকা এবং এটার সাথে ক্যাশব্যাক অফার কত থাকছে সেটা জানতে হলে আসতে হবে কোথায়? আলিফ মোটরস মগবাজারে। এরপরে হচ্ছে একটি Crazy Valley neon colour, neon black colour এডিশনের bike, এটাও পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। এটার প্রাইসটি রাখা হয়েছে ছয় লক্ষ দশ হাজার টাকা এবং এটার সাথে ক্যাশব্যাক অফার কত থাকছে সেটা জানতে হলে আসতে হবে হেলমেট অফারে। ভিউয়ার্স, আবারও বলছি, আমাদের কিন্তু এই হেলমেট গিফট আইটেম কিন্তু থাকছে শুধুমাত্র এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্তই কিন্তু থাকছে। তো তার জন্য আমি বলবো আমাদের হেলমেটগুলো হচ্ছে প্রিমিয়াম। তা আমি বলবো আপনারা এই সুযোগটি মিস না করে যারা বাইক কিনতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন আলিফ মোটরস মগবাজারে। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটি দেখাই, এটা হচ্ছে R one five version four Indonesian ব্ল্যাকের নিউ গ্রাফিক্স। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকার ক্যাশব্যাক অফার। এরপর আসি Yamaha X S R. Yamaha X S R কিন্তু আপনারা জানেন পূর্বে কিন্তু আরো অনেক কটা কালার ছিল আমাদের কাছে, বর্তমানে কিন্তু শুধুমাত্র এই তিনটি কালারেরই বাইক আপনারা পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে, সিলভার কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। তো এই তিনটি কালারই পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে এবং এই বাইকগুলোর প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। ভিউয়ার্স, আমাদের কাছে আরো কিছু বাইকের কালেকশন আছে, চলুন আমরা সেগুলো এক এক করে দেখি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা একটু এমটি ফিফটিন, এমটি ফিফটিনের দিকে একটু ফলো করি। এটা হচ্ছে Yamaha M T fifteen Indonesian variant, grey with pastel colour এবং তার সাথে হচ্ছে ব্লু কালার। তো রয়্যাল ব্লু এবং গ্রে পেস্টালটা কিন্তু পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে এবং এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকার ক্যাশব্যাক অফার। এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে মনস্টার এনার্জি। তো এই বাইকটি বর্তমানে পেয়ে যাচ্ছেন আপনারা আলিফ মোটরস মগবাজারে, ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইক। তো এটার প্রাইসটি রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। সেখান থেকে থাকছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। তো এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এই সিবিআর ওয়ান ফিফটি আর ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট বর্তমানে পেয়ে যাচ্ছেন আপনারা আলিফ মোটরস মগবাজারে। এটার প্রাইসটি রাখা হয়েছে ছয় লক্ষ টাকা এবং সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তো এটার আর এটার প্রাইস হচ্ছে বর্তমানে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। এটার সাথেও কিন্তু হেলমেট গিফট আইটেম থাকছে। তো ভিউয়ার্স, আমরা তো গ্রাজি ভ্যালি দেখালাম, এরপরে দেখা হচ্ছে with you black and blue কম্বিনেশনের উইথ you new graphics, এটাও পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে এবং এটার প্রাইসটি রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ ছয় লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা কত টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন সেটাও আসলে পরেই আপনারা জেনে যাবেন। বাইক কিন্তু প্রায় শেষের দিকে, আমি বলবো দেরি না করে চলে আসবেন আমাদের আলিফ মোটরস মগবাজারে। তো ভিডিওর শেষের দিকে ভিডিওর শেষের দিকে আবারও একটু অ্যাড্রেসটি বলে রাখি, এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো এই দেখতে পাচ্ছেন মগবাজার মোড়, আর এই হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, ঠিক তার মিডলেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। মোড়ের থেকে একটু সামনে আসলে পরেই পেয়ে যাচ্ছেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের তো কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়াই রয়েছে, চাইলে পরে সে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আলিফ মোটরস মগবাজারে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আলিফ মোটরসের সাথেই থাকবেন।